নমস্কার, বন্দে মাতরম। প্রথমেই প্রশ্ন এটা ওঠে, এখানে কি করছি আমরা, কেন? আমার মনে হয় তিনটি সংকট আছে। কি তিনটি সংকট? প্রথম সংকট হচ্ছে চিকিৎসার সংকট। এখানে যারা আপনারা দাঁড়িয়ে আছেন, আমরা সকলে পশ্চিমবঙ্গেই চিকিৎসা করাই কিংবা ভারতবর্ষে চিকিৎসা করাই। চোখের কোনো সমস্যা হলে আমরা আমেরিকা কিংবা সিঙ্গাপুর ছুটি না। কালকে মুখ্যমন্ত্রী বলেছেন, ডাক্তারদের মনে করিয়েছেন যে এখানে গরিব মানুষরা সব হাসপাতালে যায়। যাই হোক, আমি সেই ব্যক্তিগত ব্যাপারে কিছু কথা বলবো না, কিন্তু চিকিৎসার যে সমস্যা, এর মূল কারণ হচ্ছে চিকিৎসা হচ্ছে এটা রাজ্য সরকারের, সংবিধানকে যেটাকে বলে স্টেট লিস্ট, রাজ্য সরকারের ওইটা করার কথা। উনি ওটাই করছেন না। উনি তো হঠাৎ বলে দিলেন কি টাকা পয়সা দেবেন কোথায়, কি ক্লাবেদের বেশি পয়সা দেবেন, চিকিৎসায় বেশি খরচা করতে চান না। আর তাছাড়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা আছে জানেন, WHO, world health organisation, ওদের হিসেবে 1300,000 লোকের জন্য একটি ডাক্তার দরকার। আমাদের পশ্চিমবঙ্গে আছে 1300 জনের জন্য একটি ডাক্তার, তার মানে অপ্রতুল, যথেষ্ট ডাক্তার নেই। তার কারণ আবার মেডিকেল কলেজ নেই। মেডিকেল কলেজ যদি দেখেন অন্যান্য প্রদেশে অনেক বেশি আছে, তাতে অনেক বেশি ডাক্তারি ছাত্র পড়ছে, ডাক্তার তৈরি হচ্ছে, পশ্চিমবঙ্গে হচ্ছে না। তো এই অবস্থায় যখন আমাদের যথেষ্ট ডাক্তার নেই, মেডিকেল কলেজ নেই, সেখানে আরেকটি ডাক্তার কমে গেল, আমরা আরেকটি ডাক্তারকে হারালাম, ডাক্তার হারালাম। এটা ব্যক্তিগত স্বার্থ থেকে, সমষ্টিগত স্বার্থ থেকে বলছি। ব্যক্তিগতভাবে একজন মা একটি সন্তানকে হারালেন, একটি পিতা একটি সন্তানকে হারালেন, কেউ হয়তো বোনকে হারালেন। তো এই যে আর.জি.করের ঘটনা, এর প্রথম হচ্ছে এই চিকিৎসা সংকটের পরিপ্রেক্ষিতে যদি দেখেন, এই চিকিৎসা সংকটকে আরো খারাপ করল। দ্বিতীয়ত হচ্ছে সভ্যতার সংকট। সভ্যতার সংকট কেন বলছি? এই পশ্চিমবঙ্গ যেখানে আমরা খুব গর্ব করি যে আমরা গর্বিত, সেখানে এরকম একটা নৃশংস ঘটনা ঘটল, যেখানে খুন এবং ধর্ষণ, না ধর্ষণ এবং খুন আমি জানি না, কিন্তু দুটোই হয়েছে। এ কি ধরনের পাশবিকতা! তো এটা তো সামাজিক একটা সংকটের প্রতিফলন। আপনি আমি তো জিনিস করতে পারবো না, খুন এবং ধর্ষণ, কিন্তু এটা ঘটেছে। তো এটা সভ্যতার সংকট কেন? সভ্যতার সংকট মানে আমরা কি আর মানুষ আছি না মানুষ নেই? আর যদি মানুষ না থাকি তার কারণ কি? তৃতীয় কারণ হচ্ছে রাজনৈতিক সংকট। রাজনীতিটা ভুল পথে চলে যাচ্ছে। কিরকম ভাবে? ধরুন মুখ্যমন্ত্রী, তো ভাবুন তো যে পুলিশ থানায় গিয়ে দেখলেন পুলিশ থানার যে ওসি সে আন্দোলন করছে, তদন্ত চাই, তদন্ত চাই। আরে বাবা, তদন্ত তো আইসির করার কথা, তদন্ত তো পুলিশের করার কথা। মুখ্যমন্ত্রীকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, সবাইকে ভাবছেন আমরা বোকা। উনি নেমে গেলেন তদন্ত চাই, তদন্ত চাই বলে। তো এই যে রাজনৈতিক সংকট, যেখানে তৃণমূলের নেতারা মিথ্যে কথা বলে যাচ্ছেন, তারপর কি হলো? তারপর দেখুন, এই নৃশংস ঘটনার পর এখন যেটা সবার সামনে আসছে, এই ঘটনা ঘটেছে। উনি বলবেন এটা বিক্ষিপ্ত ঘটনা, ওর কাছে জিজ্ঞেস করবেন না কেন ঘটলো, তাইলেই আপনাকে গল্প শুনিয়ে দেবে তৃণমূলের লোকেরা কোথায় কোন প্রদেশে কি হয়েছে, বিভিন্ন দেশে কিছু হয়। উনি একদমও লজ্জিত নন যে একটি ধর্ষণই একটি বেশি ধর্ষণ, ওইটাই হওয়া উচিত ছিল না। একটি মেয়ের খুন একটি বেশির খুন, সেখানে তো আমরা এই গল্প শুনতে চাই না। কোথায় কি হচ্ছে? আমরা কি পৃথিবীর সমস্ত দেশের সঙ্গে অন্যান্য প্রদেশের সঙ্গে আমাদের তুলনা করব যে ওইখানে দেখো 3টি হয়েছে, আমাদের খালি 2টি হয়েছে? এ কি ধরনের ভয়? দ্বিতীয়ত, এখন যেটা বোঝা যাচ্ছে যে পুলিশ সাথে সাথে তো সরকার সাথে সাথে সিবিআইকে দেয়নি, ওরা দিয়েছেন 5 দিন পরে। আর এখন যা সাক্ষ্য প্রমাণ পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে যে সাক্ষ্য প্রমাণ ওরা লোপাট করতে চেষ্টা করেছেন, দেয়াল ভেঙে ফেলেছেন, অনেক লোক ঢুকিয়ে দিয়েছেন যেখানে সিন অফ ক্রাইম, যেখানে দুর্ঘটনা ঘটেছে। তো এতে অনেকেরই সন্দেহ হচ্ছে, আমার নয়, আমি তো পুলিশ নই, আমি তদন্তকারী নই, আমি ব্যোমকেশ নই বা শার্লক হোমস নই, কিন্তু অনেকেই বলছেন যে গভীর সন্দেহ যে এর মূলে যাওয়া যাবে কিনা, ওরা তথ্য লোপাট করে দিয়েছে। তো আমার কেমন মনে হয় যে মুখ্যমন্ত্রী একটা বিভ্রান্তি হয়েছে।
উনি ভুলে গেছেন জুনিয়র বিরোধী নেতা নন। উনি যখন বিরোধী নেতা ছিলেন, মনে আছে বিধানসভায় উনি চেয়ার টেবিল ভেঙেছিলেন, মারামারি করেছিলেন। এখন বিধানসভায় উনি বলেন আমাদের সভ্য হতে হবে, ভালো করে ব্যবহার করতে হবে। আরেকটা যেটা করেন উনি, সেটা হচ্ছে বিধানসভার কাজকর্ম হয় রাত্রিরের অন্ধকারে। প্রথমত সামান্য কয়েকদিন বিধানসভার অধিবেশন চলে, সেখানে এই যে আমার সহকর্মীরা রয়েছেন এখানে বিধানসভার, এরা অনেক প্রশ্ন টশ্ন দেন, আমিও প্রশ্ন দেই, প্রশ্নর উত্তর হয় না। কারণ এমন কয়েকটি দিন খালি বিধানসভার অধিবেশন হয় যে সেখানে প্রশ্ন আসেই না। আর প্রশ্ন যে পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, উনি একটি প্রশ্নের উত্তর দেননি, তো ওই প্রশ্ন আসেই না। তাছাড়া এই বিধানসভায় কোনো সাংবাদিক অ্যালাউড না, ওপরে টেলিভিশন অ্যালাউড না। তো উনি চান না যে বিধানসভায় কি প্রশ্ন করছে বিরোধীরা, ওইসব গন্ডগোল কি দরকার, বরঞ্চ বিধানসভার অধিবেশনই করো না, কয়েকটা দিন করো, কোনো রকমে শেষ করে দাও, আর যা ওখানে আলোচনা হচ্ছে সেটা বাইরে এনো না, মানুষ শুনলে আমাদের ওপর রেগে যাবে। তো বিধানসভা ছাড়া মুখ্যমন্ত্রী এখন ভুলে গেছেন যে উনি বিরোধী নেতা নন, এখন উনি শাসক দলের নেতা। উনি বলেছেন ধর্ষণকারীদের ফাঁসি দিতে হবে। বলুন তো, আমার আপনার অত বুদ্ধি নেই, কিন্তু ফাঁসি যে দেব, কাকে দেব ফাঁসি? যে ধর্ষণ করেছে তাকেই যদি না ধরো, ফাঁসিটা দেব কাকে? ফাঁসি দেওয়া উচিত কি অনুচিত, এই নিয়ে বিশ্বব্যাপী একটা বিতর্ক আছে। সেই বিতর্কে আমি যেতে চাই না, আমি তো আইনজ্ঞ নই। কিন্তু আমি যদি মুখ্যমন্ত্রীর কথাটা মেনেও নেই যে ফাঁসি দেওয়া উচিত, কাকে দেব বলুন তো? উনি হঠাৎ করে তদন্ত হওয়ার আগেই উনি কিংবা ওর দলের কেউ, পুলিশ বলে দিল আমরা ধরে ফেলেছি। এখন ওই যে অপরাধীকে ধরা হলো, এখন সন্দেহ হচ্ছে ওই অপরাধীকে একা ছিলেন না আরো কেউ ছিল। তো মাননীয়া যেটা করছেন, মাননীয়া এখন ইংরেজদের মতো বলছেন। ইংরেজ আমলে যেটা ছিল, যখন স্বাধীনতা সংগ্রামীরা আন্দোলন করত তখন ওদের ভয় দেখাতো, তাতে তরুণ যুবককে বলা হতো করিস না বাবা এ সমস্ত, পুলিশে নাম উঠে যাবে, তাহলে সরকারি চাকরি পাবেন না। কালকে উনি বললেন যে আমি করতে চাইছি না, কারণ ওদের ভবিষ্যৎ আমি নষ্ট করতে চাইছি না।
তো উনি খুব বুদ্ধিমতী, আমার ওর মতো বুদ্ধি নেই, কিন্তু আমরাও তো একটু একটু বুঝতে পারি। এইটা বলা মানে করিস না তোরা, নাহলে কিন্তু এবার এফআইআর করে দেবো, তাতে সরকারি চাকরি আর পাবি না। তাছাড়া আরেকটা কথা উনি বললেন যে উনি ওর বিরুদ্ধে নাকি অনেক কথা বলা হয়েছে। ওর কি মনে আছে এই সদ্য প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য সম্বন্ধে উনি কি কথা সব বলেছিলেন? বাম আমলে যখন উনি আমাদের অগ্নিকন্যা হিসেবে আন্দোলন করছিলেন তখন কি বলেছিলেন? উনি খুব রাগ হয়েছে, ওর বিরুদ্ধে নাকি কটু কথা বলা হয়েছে। আর তারপর উনি বলেছেন, তোমরা বুঝে নাও, ফোঁস করো। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় পুলিশ মন্ত্রী, উনি ফোঁস করতে বলছেন, এর মানেটা কি বলুন তো? ফোঁস মানেটা কি? আর ফোঁস যদি করতে হয়, উনি তো পুলিশ মন্ত্রী, পুলিশ ফোঁস করতে পারে। পুলিশ আমাকে এখানে এসে বলতে পারে লাঠি দেখিয়ে, চলো চলো চলুন চলুন চলুন। একটা সাধারণ নাগরিক তৃণমূলের এসে ফোঁস করবে? তো আমি যেটা আপনাদের প্রথমেই বলেছিলাম যে অবস্থা অত্যন্ত সঙ্গীন, চিকিৎসার সংকট, সভ্যতার সংকট, আর তার সঙ্গে রয়েছে এই রাজনীতির সংকট। এই যে সংকট, তিনটি সংকট একসঙ্গে, এর মোকাবিলা করতে হবে। আমাদের ভারতীয় জনতা পার্টি একদম দৃঢ় প্রতিজ্ঞ যে এই যে ঘটনাটি ঘটেছে, এটা হচ্ছে আইসবার্গ, মানে এর ওপরের অংশটা দেখতে পাচ্ছেন। এই সমস্যা অত্যন্ত গভীরে, এবং বলতে পারেন, অনেকে প্রশ্ন করছেন বিচার চাই না মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই? বলুন তো, বিচারটা যদি মুখ্যমন্ত্রীর শাসনের সময় অসম্ভব হয়ে দাঁড়ায়, তাহলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ ছাড়া কি উপায়? উপায় নেই তো। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভারতীয় জনতা পার্টির সাথে থাকুন, ছাত্রদের সাথে থাকুন। ছাত্ররা আন্দোলন করছেন, ওই আন্দোলনের সমর্থন করুন। ওরা যদি বলে যে তোমাদের আসার দরকার নেই, আমরা যাব না, ওরা যদি বলে এসো, কিন্তু যত রকমের সমর্থন করা যায় সমর্থন করতে হবে। আপনারা সাধারণ নাগরিক জেগে উঠুন, বলুন অনেক হয়েছে, আর দরকার নেই।
মমতাময়ী সরকার আমরা দেখেছি, একের পর এক ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, চুরি হচ্ছে। ওর তো অর্ধেক মন্ত্রিসভা চলে গেল জেলে। এর থেকে আমাদের নিস্তার দরকার। সোনার বাংলা যদি গড়তে চান, যদি পশ্চিমবঙ্গকে আবার এগিয়ে নিতে চান, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ ছাড়া কোনো উপায় নেই। উনি কতদিন টিকে থাকবেন জানি না। ভগবান ওর মঙ্গল করুন, ভগবান ওকে সুবুদ্ধি দিন, এটি আশা করব। তা আপনাদের কাছে আমার অনুরোধ, এই যে দুর্ঘটনা ঘটেছে এর বিরুদ্ধে প্রতিবাদ করুন, ভুলে যাবেন না যে একটি দুর্ঘটনা ঘটেছে তার মানে আরও দুর্ঘটনা ঘটতে পারে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।